সারাদিন আর কোনো আমল করতে পারি আর না পারি এই আমলটা সজ্ঞানে বিশেষ কোনো বিপদ আপদ মুসিবত না হলে আমি আলহামদুলিল্লাহ আমলটা কখনো ছাড়ি না প্রতিদিন করে আলহামদুলিল্লাহ আজকেও শুরুতেও আমলটা আমি করে নিয়েছি এই আমলটা আমরা অনেকে জীবনে আজকে প্রথম শুনেছি আল্লাহ নবী আসাল্লাম যে বলেছেন সকালে পড়লে সারাদিন সন্ধ্যা পড়লে সারা রাত রাতে শোয়ার সময় পড়লে বিশেষ করে রাতে মানুষ ঘুমন্ত অবস্থায় নানা রকমের ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে এই সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ নিরাপত্তা এসে চলে আসে আল্লাহ তার হেফাজতে জিম্মাদারি নিয়ে যান নিয়ে নেন দায়িত্বশীল হয়ে যান সব কিছু থেকে যথেষ্ট সব কিছু থেকে আল্লাহ আল্লাহ থেকে নিরাপদ করে দেন এই বিশ্বাস এই একই নবী সাল্লাহাম কথার প্রতি আমাদের আছে না নাই তাহলে এই সূরাগুলো আমরা আজ থেকে আমল করবো তো ইনশাল্লাহ কোরআনে কারিমের এই শেষের তিনটা সুরা এমন তিনটা সুরা যে আমাদের প্রেরাবী সাল্লা সাল্লাম সারা দিনে সবচাইতে বেশি সংখ্যক বার যেই সূরাগুলোকে অজিফা হিসাবে আমল হিসাবে পড়ার নির্দেশ দিয়েছেন কোরআনে কারিমের সেই সুরাগুলো হলো এই তিনটা সুরা এই তিনটা সূরা দিনে এবং রাতে যত বেশি সংখ্যক বার পাঠ করতে হয় অন্য কোনো সুরা এমনকি অন্য কোনো দোয়া এত বেশি সংখ্যক বার পাঠের নির্দেশ কোরআনে অথবা হাদিসে কোথাও দেওয়া হয় নাই তাহলে এই তিনটা সূরার মর্যাদা এর কি মর্তবা এর কি বৈশিষ্ট্য এর কি মাহত্ব আছে সেটা বুঝবার জন্য আর কিছু প্রয়োজন নাই এই একটি বার নবী সালাম নির্দেশ দিয়েছেন আর কোন সুরা আর কোন আর কোনো কিছু পাঠ করার নির্দেশ আমাদেরকে কোরআন হাদিস দেয় নাই এখান থেকে এই তিনটার আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ নবী কাছে কত গুরুত্বপূর্ণ যে রিপিটেডলি এত বেশি সংখ্যকবার পাঠ করার নির্দেশ দেওয়া হয়েছে এটা পরিষ্কার ভাবে যায় কি না বলেন সময় ভাইরা আমার সূরা এখলা সুরা ফালাক সুরা নাস এই তিন সূরা দিন এবং রাত সব মিলিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাহ আলিয়াসাল্লাম তিন জায়গায় তিনি তিন সময় এই সূরাগুলো পাঠ করতেন একটা হলো সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যায় নবী করিম সাল্লা সাল্লাম তিন কুল পড়তেন এটাকে সংক্ষেপে বলা হয় তিন কুল যেহেতু তিন সূরা শুরুতে কুল শব্দটা আছে এই জন্য সংক্ষেপে বলা হয় তিন কুল এই তিন কুল এখলাস ফালাক নাস এই শেষে তিনটা সূরা কোরআনের এই তিনটা সূরাকে আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লাম সকাল সন্ধ্যায় পড়তেন একটা টাইম পাইলাম কোন টাইমে পড়তেন সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যার পাশাপাশি তিনি রাতে ঘুমানোর আগে আবার পড়তেন তাহলে দুটা টাইম পাইলাম আরেকটা টাইম হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরেও তিনি তাহলে কয় টাইম টাইম তিন তিন পড়তে হয় প্রতিদিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে কয় টাইম তিন কোল তিন সময়ে পড়তে হয় সকাল এবং সন্ধ্যা এবং রাত এই সময়গুলোতে পড়তে হয় প্রত্যেকটা তিন তিন বার করে তিন তিন বার পড়ে পড়লে কি লাভ হয় নবী করিম সাল্লাহিসাল্লামের পরিষ্কার হাদিস রয়েছে যদি কেউ সকালে তিনকুল তিনবার করে পাঠ করে সুরে এখলাস তিনবার সুরে ফালাক তিনবার সুরে নাস তিনবার যদি কেউ পাঠ করে সন্ধ্যার আগ পর্যন্ত সারাদিনের জন্য ওই পাঠকারী ব্যক্তি আল্লাহ তালার জিম্মায় আল্লাহর হেফাজতে আল্লাহ নিরাপত্তা এসে চলে যায় যত প্রকার অনিষ্ট আছে ক্ষতি আছে দৃশ্যমান ক্ষতি অদৃশ্যমান ক্ষতি সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে এবং আকস্মিক বিপদ থেকে মুসিবত থেকে আল্লাহকুল আলম ওই ব্যক্তিকে হেফাজত করেন যে ব্যক্তি ইকিনের সাথে ইমানের সাথে দৃঢ়তার সাথে আল্লাহ তালার কাছে প্রার্থনা করে এই সুরাটা সকালে তিনবার পাঠ করে একইভাবে যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করে মাগরীবের আগে বা পরে আসরের পর থেকে নিয়ে মাগরীবের আগে কিংবা এসার আগ পর্যন্ত পুরো সময়ের ভিতরে যদি কেউ এই তিন কুল তিনবার পাঠ করে তো রাত জুড়ে ওই ব্যক্তি এই পাঠকারী ব্যক্তি আল্লাহ প্রবেশ করে যায় আমাদের প্রত্যেক প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াক্তের পর এই তিন কুল পাঠ করতেন একবার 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 সুরায় এখলাস একবার সুরায় ফালাক আর একবার সুরায় নাস তাহলে মোট দিন এবং রাতে কয় জায়গায় কয় টাইমে এই সুরাগুলো পাঠ করতে হয় তিন টাইম একটা হলো সকাল সন্ধ্যায় আরেকটা হলো রাতে শোয়ার আগে আরেকটা হলো হল পাঁচ নামাজের পাঁচক্ত নামাজের পরে একবার করে একবার সুরে এখলাস একবার সুরে ফালাক একবার সুরে নাজ ফজরের পরে আবার জোহরের পরে আবার আসরের পরে আবার মাগির পরে আবার এশার পরে তাহলে দিন এবং রাত চব্বিশ ঘন্টায় এই তিন কুল কত বেশি গুরুত্বপূর্ণ হলে কোরআনের অন্য কোনো সূরা অন্য কোনো আয়াত এত বেশি জায়গায় এত বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় নবী সাল্লাহ সাল্লাম এত সংখ্যক বার আমাদেরকে পাঠে নির্দেশ দেন নাই এখান থেকে বোঝা যায় এই সূরাগুলো কত গুরুত্বপূর্ণ কত প্রয়োজনীয় এবং কত ফজিলত এবং মর্যাদাপূর্ণ ভাই আমার দিন এবং রাত চব্বিশ ঘন্টার ভিতরে তিন সময় এই সুরাগুলো মোট কতবার পাঠ করা হয় আসুন আমরা হিসাব করি সকাল সন্ধ্যা এবং রাতে তিন তিনবার করে যদি পাঠ করা হয় তাহলে কয়বার হলো তাহলে মোট কয়বার হলো নয় বার আর পাঁচক তো নামাজের পরে পাঁচবার কয়বার হলো আর পাশে কত চোদ্দ সুরাই এক্লাস দিনে কয়বার পড়তে হয় কমপক্ষে চোদ্দবার পাঠ করা শুননা সুরায় ফালাক দিনে চোদ্দ বার পাঠ করা না সুরায় নাস দিনে বার পাঠ করা